আসসালামু আলাইকুম, ABC স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আজকের HSC 2025-এর যে বাংলা এক্সামটি হয়েছে সেই বাংলার এমসিকিউগুলো নির্ভুল সমাধান আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। এখানে প্রত্যেকটি এমসিকিউ আমি নির্ভুল করে সমাধান করে রেখেছি, আপনারা এগুলো মিলে নিতে পারেন। যেমন 1 নম্বর বলা হয়েছে যে ফেব্রুয়ারি 1969 কবিতায় কোন শহীদের স্মৃতিচারণ করা হয়েছে? তো এখানে সঠিক অ্যান্সার হবে রোমান শূন্য 1 অ্যান্ড 3, ভাষা শহীদ ও গণ অভ্যর্থনের শহীদ। এরপর বলা হয়েছে যে জননী আশীর্বাদ কাকে দীর্ঘায়ু করবে? যে গভীর পরিচর্যা করে, গাভীর পরিচর্যা করে। আমি কিংবদন্তি কথা বলছি কবিতা অনুসারে পূর্বপুরুষের করতলে কিসের সৌরভ ছিল? পলিমাটির। সিরাজউদ্দৌলার নাটকের কাকে জবরদস্ত শিল্পী বলা হয়েছে? নারায়ণ সিংহকে। আজ সেই অপরাধের জন্য আপনাদের কাছে আমি বিচার প্রার্থী। সিরাজের এই উক্তিতে তার কোন মনোভাব ব্যক্ত করা হয়েছে? হতাশা। এরপর সংকট জঙ্গকে দমন করার জন্য নবাব কাকে মহালালের অনুগামী হতে বলেছিলেন? রাজবল্লভ। এরপর বলা হয়েছে দোজখের লেনিহান শিখা যেন স্পর্শ করেছে তাকে, কাকে বলা হয়েছে? ঢ্যাঙ্গা বুড়াকে। এরপর 8 নম্বর এমসিকিউ, এখানে বলেছে যে দ্বিতীয় বিবাহের উদ্দেশ্যের দিক থেকে উদ্দীপকের বসির ও লালন শাহ উপন্যাসের মজিদের মধ্যে সাদৃশ্য কোথায়? সন্তান লাভের আশায়। এরপর 9 নম্বর বলেছে উদ্দীপকের নাসিমা লালসানু উপন্যাসে জমিলার প্রতিনিধি করলেও উভয়ের মধ্যে বৈসাদৃশ্য বিদ্যমান, বৈসাদৃশ্যগুলো কোনগুলো? পরিণতিতে এবং বয়স ও অভিজ্ঞতার। এখানে সঠিক অ্যান্সার হবে পরিণতি ও স্বামীর ব্যবসা, মানে ক নম্বর সঠিক অ্যান্সার হবে। বিলাসী গল্পের ছোট বাবুর কর্তৃত্ব বিধবা বৌদিকে কাশি হাটে ফিরিয়ে আনার কারণ কি? সম্পত্তি লাভ। সেসব মনে পড়িলে আমার যা ঘা কেঁপে ওঠে।
11 নম্বরে এখানে বলা হয়েছে যে এটার কোনটি সঠিক হবে, নিচের খ নম্বরটি হবে সঠিক অ্যান্সার, নির্ভয়ে সাপ ধরা। 12 নম্বর উদ্দীপকের বিপুল তোমার পঠিত গল্পের কোন চরিত্র স্মরণ করিয়ে দেয়? হরিশ। উদ্দীপকের অপরিচিত গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে, এখানে সঠিক অ্যান্সার হবে খ নম্বর 2 ও 3। ঘটক চরিত্রের নিরূপণ দক্ষতা, বৃত্তির কাছে প্রথার পরাজয়। মাসি পিসি গল্পের দারোগা বাবু কার সাথে বসে আছেন? গোকুল। এরপর 15 নম্বর, কানাই চৌকিদারের ভাবাচোকা খাওয়ার কারণ কি? মাসি পিসির হাতে ধারালো অস্ত্র। কাজী নজরুল ইসলামের মতে কিসের অবিনয় থাকে? স্পষ্ট কথা বলায়। চলার পথে কাজী নজরুল ইসলাম কোনটি বিপন্ন? সত্য বিরোধী চিন্তা। ঘ নম্বর সঠিক অ্যান্সার শুরু। এরপর 18 নম্বর হচ্ছে মানব কল্যাণে প্রবুদ্ধ মতে উদ্দীপকের রিলিফ ও রিলিভিটেশন কার্যক্রম কিসের ইঙ্গিত দেয়? মানব অপমানের। এরপর 19 নম্বর সঠিক অ্যান্সার হবে ক নম্বর। এরপর 20 নম্বর সঠিক অ্যান্সার হবে ক নম্বর। 21 নম্বর রেইনকোট গল্পের নুরুল হুদার সমস্ত ভালোবাসা চির খায় কখন? বাস চালক ব্রেক করলে। খ নম্বর সঠিক অ্যান্সার। 22-এর সঠিক অ্যান্সার হবে সোনার ধান। এরপর 23-এর সঠিক অ্যান্সার হবে ক নম্বর। 24-এর সঠিক অ্যান্সার হবে ঘ নম্বর। 25-এর সঠিক অ্যান্সার হবে ঘ নম্বর জসিমউদ্দিন। 26-এর সঠিক অ্যান্সার হবে 1 ও 3 ঘ নম্বর। 27-এর সঠিক অ্যান্সার হবে ক নম্বর। 28-এর সঠিক অ্যান্সার হবে ঘ নম্বর। 29-এর সঠিক অ্যান্সার হবে ক নম্বর। 30-এর সঠিক অ্যান্সার হবে ফেব্রুয়ারি 1959 সালের কবিতা 21-এর কৃষ্ণচূড়া আমাদের কিসের রং? চেতনার রং। এখানে যে অ্যান্সারগুলো আমি করে দিয়েছি এগুলো নির্ভুল অ্যান্সার, আশা করি আপনারা মিলে নিতে পারছেন। এর পরবর্তী যতগুলো এক্সাম আছে সবগুলো এক্সামের এমসিগুলো আমি প্রশ্ন পাওয়ার সাথে সাথে সমাধান করে আমার এই চ্যানেলে দেবো। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য thanks a lot.